হ্যালো বন্ধুরা, শীতকালে এরকম শীতকালীন সবজি দিয়ে পাঁচমিশালি সবজি খেতে কারা আমার মতো ভালোবাসো, প্লিজ কমেন্টে জানিও। এখানে আমি পাঁচমিশালি সবজির মধ্যে নিয়েছি ফুলকপি, মূলো, পেঁপে, আলু, বেগুন, শিম, বরবটি আর ঝিঙে। এই সবজিগুলি আমি নিয়েছি। তো চলো রান্না চলে যাচ্ছি। একদম সিম্পলভাবে আমি সবজিটা করি, তেমন মশলা ব্যবহার করি না। বড়ি হলে ভালো হতো, কিন্তু আমার ঘরে এই মুহূর্তে বড়ি নেই, তাই আমি শুধুই রান্না করছি। তো বন্ধুরা, আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা চেরা আর দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবারে আমি সবজিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য দেবো, খুব বেশি দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি নুন। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, আমার মশলার মধ্যে আর বেশি কিছু আমি ব্যবহার করব না। লাস্টে একটুখানি ধনে পাতা দেব। তো এবারে আমি 7-8 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, চলে এলাম একটুখানি নাড়াচাড়া দিতে। অনেকটাই মজে এসছে, আর একটু হবে, আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ তরকারিটা একদম সুন্দর সিদ্ধ হয়ে একদম মাখো মাখো হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। শীতকালীন সবজিতে ধনে পাতা কুচি স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর দিয়ে দিচ্ছি চিনি। ব্যাস, এই কমপ্লিট আমার আজকের পাঁচমিশালি শীতকালীন সবজি। ভাত, রুটি, পরোটার সাথে দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, কেমন লাগলো আর আজকের এই রেসিপি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।